মাত্র বারো ঘন্টা তারা একসঙ্গে ছিল, অসিতা আর সুপর্ণ। সুপর্ণ অফিসের কাজে একদিনের জন্য বোম্বাই থেকে কলকাতা যাচ্ছিল, আর অসিতা কলকাতা থেকে বোম্বাই এসেছিল তার দাদার কাছে। তার দাদা বোম্বাইয়ে বড় চাকরি করেন। অসিতার একটি বিয়ের সম্বন্ধ করেছিলেন এবং পাত্রপাত্রী দেখাশোনার জন্য তাকে ডেকে পাঠিয়েছিলেন। পাত্রপাত্রী দুজনেই দুজনকে পছন্দ করেছে। তারপর সাত দিন বোম্বাইয়ে কাটিয়ে অসিতা কলকাতায় ফিরে যাচ্ছে। এরপর অভিভাবকেরা যথাকর্তব্য করবেন। ভোরবেলা সান্টাক্রুজ বিমানবন্দর থেকে প্লেন ছাড়ল। ঘণ্টা তিনের মধ্যে কলকাতা পৌঁছে যাবে। অসিতা আর সুপর্ণ পাশাপাশি সিট পেয়েছিল। প্লেন আকাশে উঠলে তারা অন্য যাত্রীদের লক্ষ্য করল, কিন্তু বাঙালি আর কেউ থাকলেও চেনা গেল না। পরিদর্শন শেষ করে তারা পাশের দিকে চোখ ফেরালো। সুপর্ণ দেখল তার পাশে বসে আছে একটি ছোটোখাটো সুশ্রী মেয়ে। তার সাজ পোশাক, শাড়ি পরার ভঙ্গি দেখে সন্দেহ থাকে না সে বাঙালি মেয়ে। অসিতা দেখল বিলিতি পোশাক পরা সাতাশ আটাশ বছরের সুদর্শন যুবা, বাঙালি কিনা চেনা যায় না। সুপর্ণর মুখে হাসি ফুটল। সে বলল, আমিও বাঙালি। অসিতা লজ্জা লজ্জা হাসল, আমি আন্দাজ করেছিলুম, কিন্তু। সুপর্ণ বলল, কিন্তু বিজাতীয় পোশাক দেখে নিঃসন্দেহ হতে পারেননি। আপনি কি বোম্বেতেই থাকেন? না না, কলকাতায় থাকি, বোম্বেতে আমার দাদা থাকেন। ও, বেড়াতে এসেছিলেন? আপনার দাদার নাম কি? অসিতা নাম বলল। সুপর্ণ বলল, আমি চিনি না। আপনি বুঝি বোম্বেতেই থাকেন? বছরখানেক আছি, তবে আমার বাউন্ডেলে চাকরি, কবে কোথায় বদলি হয়ে যাব কিছু ঠিক নেই। এয়ার হোস্টেস এসে সকলকে ব্রেকফাস্ট দিয়ে গেল। খেতে খেতে দুজনে গল্প করতে লাগলো। সহজ সরল গল্প, কার বাড়িতে কে কে আছে, কে কোন দেশে বেড়াতে গিয়েছে, কোন লেখক কার প্রিয়, এসব আর কি। তারা যে দুজনেই অবিবাহিত প্রশ্ন না করেও তা তারা জানতে পারল। হঠাৎ কো পাইলট এসে যাত্রীদের সামনে দাঁড়ালো, হাত তুলে বলল, একটি নিবেদন আছে, ভয় পাবেন না, ইঞ্জিন একটু গোলমাল করছে, আমাদের ঘণ্টা খানেকের জন্য নাগপুরে নামতে হবে। যাত্রীরা উদ্বিগ্ন মন নিয়ে বসে রইলেন। অসিতা আর সুপর্ণ পরস্পরের মুখের পানে চেয়ে হাসল, যেন ভারী সুখবর। প্লেন নাগপুরে নামল। ইঞ্জিনের ত্রুটি কিন্তু সহজে মেরামত হলো না, প্রায় ন ঘন্টা লেগে গেল। এই ন ঘন্টা সুপর্ণ আর অসিতা একসঙ্গে রইল। এয়ারপোর্টের খাবার ঘরে একসঙ্গে লাঞ্চ খেলো, একসঙ্গে এদিক ওদিক ঘুরে বেড়ালো, পাশাপাশি বসে গল্প করলো। তারপর যখন প্লেনে উঠবার ডাক পড়ল তখন দুজনে উঠে পাশাপাশি বসলো, প্লেন ছেড়ে দিল।
প্লেন যখন দমদমে পৌঁছল তখন রাত্রি হয়ে গেছে। দুজনে প্লেন থেকে নেমে বাইরে এসে দাঁড়ালো। সুপর্ণ বলল, দিনটা কোন দিক দিয়ে কেটে গেল জানতেই পারলাম না। অসিতা একটু ফিকে হাসল, বলল, আমার দাদা গাড়ি এনেছেন, চলুন আপনাকে পৌঁছে দিয়ে আসি। সুপর্ণ লোভ দমন করে বলল, আপনি যাবেন ব্যারাকপুরে, আপনাদের কষ্ট দেব না, আমি স্টেশন ওয়াগনেই যাব। হাত বাড়িয়ে দিয়ে বলল, আচ্ছা। অসিতা তার হাতে হাত মেলালো, বলল, আচ্ছা। তারপর চার বছর কেটে গেছে। সুপর্ণ বিয়ে করেছে, একটি ছেলে হয়েছে। ছেলের বয়স যখন বছর খানেক তখন সুপর্ণ ব্যাঙ্গালোরে বদলি হলো। এর আগে সে ব্যাঙ্গালোরে আসেনি, স্ত্রী পুত্র নিয়ে এসে উপস্থিত হলো। ব্যাঙ্গালোরে বাঙালি বাসিন্দার অভাব নেই, কিন্তু সুপর্ণ যে পাড়ায় বাসা পেয়েছিল সে পাড়াটি উচ্চবর্গের হলেও সেখানে বাঙালির সংখ্যা কম। তারা গোছগাছ করে বসবার পর একদিন বিকেলবেলা সুপর্ণ সদর দরজায় ঘন্টি বেজে উঠল। সুপর্ণ এসে দরজা খুলে দেখল সামনে দাঁড়িয়ে এক তরুণ বাঙালি দম্পতি। যুবকটি অপরিচিত, কিন্তু যুবতীকে দেখেই সুপর্ণ চিনতে পারল, অসিতা। দুজনেই চক্ষু বিস্ফারিত করে চাইল। যুবকটি একমুখ হেসে বলল, আমার নাম মন্মথ চৌধুরী, কাছেই থাকি, পাড়ায় বাঙালি এসেছেন শুনে এলাম। এ আমার স্ত্রী অসিতা। আসুন আসুন। সুপর্ণ তাদের লিভিং রুমে নিয়ে গিয়ে বসালো, নিজের স্ত্রী তৃপ্তিকে ডেকে পরিচয় করিয়ে দিল। তৃপ্তি মেয়েটি কান্তিমতী, হাস্যমুখী, গৃহকর্মে নিপুণা। সে অসিতার সঙ্গে গল্প জুড়ে দিল, ছেলেকে এনে দেখালো। কথাবার্তায় জানা গেল অসিতার একটি মেয়ে হয়েছিল, আতুর ঘরেই মারা যায়, তারপর আর হয়নি। ওদিকে মন্মথ আর সুপর্ণ খুব গল্প জমিয়েছিল। দুজনে সমবয়স্ক, কর্মক্ষেত্র সমপদস্থ। ঘণ্টাখানেক পরে চা টা খেয়ে মন্মথরা উঠল, বলল, এবার আপনাদের পালা, আমার বাসা কাছেই। সে নিজের ঠিকানা দিল। যাবার সময় অসিতা সুপর্ণর পানে চেয়ে একটু মুখ টিপে হাসল, কিন্তু তাদের পূর্ব পরিচয়ের কথা দুজনেই চেপে গেল। পরদিন বিকেলবেলা সুপর্ণ তৃপ্তিকে বলল, চলো ওদের বাড়ি ঘুরে আসি। তৃপ্তি একটু ভুরুক তুলে বলল, আজই? দোষ কি? বেশ চলো। দুজনে মন্মথ চৌধুরীর বাড়ি গেল। সেখানে আদর আপ্যায়ন, খাওয়া দাওয়া। তারা যখন বাড়ি ফেরবার জন্য উঠেছে তখন অসিতা সুপর্ণর দিকে চেয়ে মুখ টিপে হাসল। তারপর রোজই যাওয়া আসা চলতে লাগলো। এরা একদিন যায় তো ওরা একদিন আসে, গল্প স্বল্প হয়। অসিতা অন্য দুজনের অলক্ষ্যে মুখ টিপে হাসে। মাসখানেক এইভাবে চলবার পর ক্রমে মন্মথ আর তৃপ্তি এই যাওয়া আসার পালা থেকে খসে পড়ল। কেবল সুপর্ণ আর অসিতা আসে যায়। বিকেল হলেই তাদের মন অন্য বাড়ির দিকে টানতে থাকে।
তিন মাস কেটে গেল। তাদের সম্বোধন আপনি থেকে তুমিতে নেমে এলো। একদিন সুপর্ণ অসিতাদের বাড়ি গিয়ে দেখল মন্মথ বেরুচ্ছে। মন্মথ বলল, আমাকে একবার বেরোতে হবে, তুমি বসো ভাই, পালিও না, আধ ঘন্টার মধ্যেই আমি ফিরব। মন্মথ চলে গেল। অসিতা আর সুপর্ণ টেবিলের দুপাশে মুখোমুখি বসল। এই তাদের প্রথম জনান্তিকে দেখা। অসিতা মৃদু মৃদু হাসতে হাসতে বলল, আমাদের কি হয়েছে বলো দেখি? সুপর্ণ তার পানে চেয়ে গম্ভীর গলায় বলল, তোমাকে রোজ একবার না দেখলে থাকতে পারি না। অসিতা বলল, আমিও না, কিন্তু আমি তৃপ্তিকে ভালোবাসি। আমিও আমার স্বামীকে ভালোবাসি, তবে এটা কি? সুপর্ণ খানিকক্ষণ চিন্তা করে বলল, জানি না, পৃথিবীটা ভারী আশ্চর্য জায়গা। অসিতা স্বপ্নালু কণ্ঠে বলল, পৃথিবীটা ভারী আশ্চর্য মিষ্টি জায়গা। মন্মথ ফিরে না আসা পর্যন্ত তারা নীরবে মুখোমুখি বসে রইল। সত্যি এটা কি প্রেম?